তো এই পাঁচজনকে বর্বরোচিত কায়দায় নির্যাতন করা হয়েছে, সেনা অফিসাররাই নির্যাতন করেছেন তাপসের ভুয়া মামলায়, যে তাপসকে হত্যা চেষ্টা মামলায় দিয়ে তাদেরকে বর্বরোচিত অত্যাচার করা হয়েছে, তাদেরকে হাতকড়া লাগিয়ে তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে জেলখানা নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদেরকে পাঁচ বছর করে জেল দেওয়া হয়েছে। তারপরে ধরেন বেগম khaleda zia তিন তিনবারের প্রাইম মিনিস্টার, তিনি সাধারণ কারাগারে কাটিয়েছেন বহু বছর, বেশ কয়েক বছর, তারপরে তাকে নেওয়া হয়েছে, তার বাসাকে সাবজেল ঘোষণা করা হয়েছে। ব্রিগেডিয়ার রহিম এনএসআই, তো উনি তো ধরেন বিনা চিকিৎসাতে জেলখানাতেই মারা গেছেন এবং বলা হয়েছে তাকে হত্যা করা হয়েছে চিকিৎসা না দিয়ে।
জি,
জেনারেল রাজ্জাকুল হায়দার, তিনি গত পনেরো বছরই তো কারাগারে কাটিয়ে দিয়েছিলেন, জেলখানায় বন্দী ছিলেন। তো সেই সময়গুলাতে আমরা কিন্তু ধরেন সেনাবাহিনীর এত আবেগ কিন্তু দেখি নাই, সেনাবাহিনীর এত আবেগ দেখি নাই। তারপরে ধরেন বিডিআর এর সাতান্ন জন অফিসারকে হত্যা করার পরেও সেনাবাহিনীর মধ্যে আমরা এত আবেগ দেখি নাই। কোনো যারাই প্রতিবাদ করতে গেছেন একশো আশি জনের মতো বিভিন্ন অজুহাতে চাকরি হারিয়েছেন, তাদের ব্যাপারে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দেখি নাই। এখন এই যে কিছু সংখ্যক গুম খুনি অভিযুক্ত, আমরা কিন্তু বলছি না তারা সম্পূর্ণভাবে দায়ী, আমরা বলছি তারা এখন অভিযুক্ত, বিচারের পরে আমরা বুঝতে পারবো যে কে কতটুকু দায়ী বা কি বেরিয়ে আসে। সেটা নিয়ে সেনাবাহিনীর আবেগের জায়গাটা এত কেন? হাসিনা যেমন বলছে যে সেনা আইনে বিচার হতে হবে, সেনা আইনে বিচার হতে হবে, সেনাবাহিনীর আইন আছে, সে আইনে বিচার হতে হবে, সে বিষয়টা নিয়ে আপনি একটু বলবেন। পাশাপাশি ইদানিং আরেকটা প্রচারণা শুরু হয়েছে, আমি যদি দেখি যে ধরেন উম প্রথম আলো, মতির প্রথম আলোর সংবাদ হচ্ছে <clears throat> কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা। এবং আমি দুটো লাইন যদি পড়ি, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এটা হচ্ছে মতির সূত্র, সংশ্লিষ্ট সূত্র, এটার কোনো ভিত্তি নাই। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলা নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী তাদের এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে, আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। তো আপনি কি হাসিনার সাথে বর্তমান যে সেনা কর্তৃপক্ষ যে রেফারেন্স হাসি মতি মতির প্রথম আলো দিচ্ছে, কোন যোগসাজশ খুঁজে পাচ্ছেন? এবং এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমটা আগে কভার করিনি, অবশ্যই আমি সুযোগ খুঁজে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সাথে না, এটা হচ্ছে হাসিনা যে ন্যারেটিভটা দিতে চায় বা ভারত যে ন্যারেটিভটা দিতে চায় আমাদের কাছে, সেটা কিন্তু আমরা গত পঁচিশ বছর ধরে দেখতেছি প্রথম আলো সেই জিনিসটা খুব যত্নের সাথে করে আসতেছে এবং তাদের এডিটোরিয়াল পলিসি এবং সেটার এক্সিকিউশন এত নিখুঁত যে আমরা কিন্তু ধরতে পারি না যে তারা আমাদেরকে যে স্লো পয়জনিং করে করে আজকে এখানে আনছে সেটা। এবং আপনি জেনে রাখেন তিনটা এলিমেন্ট, একটা হচ্ছে প্রথম আলো এবং তার মতন ভুয়া মিডিয়া, হাসিনা এবং ভারত, আরেকটা হচ্ছে আমাদের দেশের ভিতরে যে সুশীল চক্র আছে তারা বিভিন্ন টকশোতে এসে, আপনি আমাকেও গালি দিতে পারেন যে আমি হয়তো ভুয়া বলতেছি, বাট আমি ফ্যাক্ট ছাড়া কোনো কথা বলি না, তারা কিন্তু এই জিনিসটা করে যাবে এবং করবে। এটা একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, হাসিনার ন্যারেটিভটাকে জায়েজ করার জন্য তারা এই ধরনের কথা বলবে। এবং আমি মনে করি সাবজেল বা অন্যান্য সংক্রান্ত যে জিনিস, তাদেরকে গ্রেফতার করা সংক্রান্ত জিনিস, আদালতে হাজির করার জিনিস কোথায় থাকবে, সেই জিনিসগুলোর ব্যাপারে আইসিটির মিস্টার তাজু, ব্যারিস্টার তাজু, উনি কিন্তু একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন এবং আমরা ব্যাখ্যা পাচ্ছি। আমরা অপেক্ষা করছি সেই কয়টা দিন তাদের বক্তব্য শোনার জন্য। এখন প্রথম পার্টটাতে আসি, যেখানে বলছেন যে তখন যখন এই ধরনের সেনাবাহিনীর অফিসারদের নির্যাতন করা হলো, হত্যা করা হলো, তখন কোনো প্রতিবাদ আসে নাই কেন? এখন এখানে অনেস্টলি বলতে প্রতিবাদ হয়েছিল। একজন দর্শক একটা প্রশ্ন করছেন যে আমাকে যখন গুম করা হলো তখন আমার সহকর্মীরা কি করছিলেন? ভাই, আমি তো এই কথাটা বললাম, আমাকে গুম করে তো তারা হজম করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আজকে সেনাবাহিনীর যারা জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, তারা বেশিরভাগই আমার হাতে তৈরি বা আমার ছাত্র। তাদের চোখের রক্ত দেখে তো হাসিনারও সাহস হয় নাই আমাকে খেয়ে ফেলবে। আমাকে আড়াই দিন পরে ছেড়ে দিতে বাধ্য হয় তারা, যখন জিনিসটা আমার স্ত্রী জানাজানি করেন। পরবর্তীতে যখনই ধরেন যে অফিসাররা প্রতিবাদ করছে, হয় তাদেরকে চাকরিচ্যুত হয়েছে, একশো আশি জন চাকরিচ্যুত হয়েছে, কিন্তু এই একই কারণে তারা বলছে না আমরা এই অন্যায় মানি না। দেন মেজর জাহিদ, তাকে খুন করা হয়েছে, সে সে অন্যায় মানতে চায় নাই। মেজর সৈয়দ জিয়াউল হক, তাকে জঙ্গি বানাই হত্যার চেষ্টা করা হয়েছে, পরবর্তীতে জঙ্গি ট্যাগ লাগে, এখন সেও প্রতিবাদ করছে। এটা না যে আমরা প্রতিবাদ করি নাই। কারা প্রতিবাদ করে নাই? যারা মাখনটা খাইছে, যারা মনে করছে এই মাখন খাওয়া তাদের হক, তারা মাখন খাবে, আর সেনাবাহিনীর বাকি অংশ তারা কলঙ্ক ভোগ করবে তাদের এই মাখন খাওয়ার জন্য। জেনারেল রেজানুর, জেনারেল এমন অনেকে আছেন যারা তাদের হক মনে করছিলেন সেগুলা, তারা প্রতিবাদ করে নাই। বাট আপনি যান, এই যে দেখেন তিন তারিখ থেকে বা তার আগে থেকে জেনারেল ওয়াকারকে একটা পজিশনে নিয়ে আসা যে আমরা আর গুলি চালাবো না, আমরা জনতার পক্ষে, সেটা কারা করছে ভাই? বাইরে থেকে তো কেউ বলে নাই, আমেরিকা বলে নাই, অন্য কেউ। সেটা আমাদের সেনাবাহিনীর এই অফিসার, যাদেরকে আমরা অনেকে একদম জেনারেলাইজ করে গালি দেওয়ার চেষ্টা করছে, টিএসসির সামনে ইউনিফর্ম পরায় খুনিদের, ভাই খুনিরা খুনি, তাদেরকে আপনি তাদেরকে ল্যাংটা করে আপনি সেখানে তাদের এই প্ল্যাকার্ড দাঁড় করান, তাদেরকে ইউনিফর্ম পরাচ্ছেন কেন? সো এই সেইটার প্রতিবাদ কিন্তু তাদের ব্যাপারে প্রতিবাদ এই আজকের অফিসাররা করছেন যারা আছেন সেনাবাহিনীর বিভিন্ন বাহিনীর। সেই কারণে জেনারেল ওয়াকার বাধ্য হয়েছেন তার অবস্থানটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য খুনি হাসিনার সামনে, না আমি আর পারবো না, এবং তিনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এখন কোন প্রক্রিয়ায় সেখানে জেনারেল ওয়াকারের কতটুকু ভুল আছে সেটা আমি আগে বলছি এবং আমি সেখানে বলবোই অবশ্যই জেনারেল ওয়াকার আমি বলবোই, আপনার এক প্রথম দিন থেকে আপনাকে একটা লাইনে আসবার দরকার ছিল, সত্যের পক্ষে, সরকারের পক্ষে, বিপ্লবের পক্ষে ক্লিয়ারলি বলে দিতেন। আপনি যদি সেটা মনের ভিতরে ভিতরে সেই পক্ষে থাকেন, বাট আপনার কিছু কাজ যে কাজে আমরা মনে করতে পারি যে না আপনি কেন হাসিনাকে সেফ এক্সিট দিচ্ছেন, কেন আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলছেন, তখন কিন্তু আমাদের সেইটুকু সন্দেহ আপনার কারণেই সেগুলো দূর হয় না, সেনাবাহিনী দুর্বল হয়ে যায়। প্লিজ, সেনাবাহিনী আমাদের দরকার আছে, dgfi দরকার আছে, এনএসআই দরকার আছে। সেই জায়গাতে আমাদেরকে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল কমিউনিকেশন করে আমাদেরকে ধ্বংস করবেন না। That's my point.
আর এটাকে এখানে কি আপনি সেনা আইনে বিচার হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা কি আপনি খুঁজে পান?
নো, এটা আমরা ক্লিয়ার করেছি আপনার সাথে দুইটা। দেখেন কনক ভাই, এই জিনিসটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি আপনি কিন্তু গত এক মাসে অনেক প্রোগ্রাম করে, যারা তখন অন্য অনেক জিনিস নিয়ে ব্যস্ত ছিল, রং তামাশা নিয়ে, আমি আপনি অনেক রিস্ক নিয়ে অনেক গালি খেয়ে এই প্রোগ্রাম করেছি।
জি।
অনেক পক্ষ থেকে আমাদের উপর সরকার পর্যন্ত আমাদেরকে চাপ দিয়েছে এটা নিয়ে বেশি কথা না বলার জন্য। আমরা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি সেখানে যে আগের যে আইন ছিল বা অন্যান্য কিছু যে আইন আছে, আইন প্রতিনিয়ত পরিবর্তন হয়, সেই জন্যই দেশে সংসদ থাকে, সংবিধান থেকে সেইভাবে পরিবর্তন করা হয়। সেখানে এখনকার বর্তমান যে আইন সেটা হচ্ছে আন্তর্জাতিক গুম খুন, সেটার সাথে সমন্বয় করে করা হয়েছে। সেখানে অবশ্যই কিছু জিনিস আছে যেটা সামরিক বাহিনী করবে, কিছু সিভিল আদালতে হবে, বাট ক্লজটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কে করবে না করবে সেটা চূড়ান্ত বিবেচনা সরকার নেবে, এবং সেই এই আদালত আইসিটি সেটা রেফারেন্স দিয়েই কিন্তু জিনিসটা ক্লিয়ার করে দিয়েছে। সার্ভিং অফিসারদের ক্ষেত্রে আমি এমনও শুনছি যাদেরকে যাদের বিরুদ্ধে যারা অভিযুক্ত, ওয়ারেন্টেড, তাদের একটা অংশ যেহেতু সার্ভিং, সেখানে আর্মির একটা প্রাথমিক তদন্ত করবে কিনা সেই জায়গাটাও কিন্তু আলোচনা করছে সরকার। আলোচনা করুক, অসুবিধা নাই, বাট দিন শেষে সরকার যদি মনে করে সেই জায়গায় সরকারকে স্টিক করতে হবে।
না, না কিন্তু কিন্তু না, না কিন্তু সুমন ভাই, এখানে ধরেন এই আলোচনার আর প্রয়োজন আছে কিনা আমি জানি না। কারণ ধরেন যে আপনি জানেন যে সাম্প্রতিক সময় যে একটা অধ্যাদেশ জারি হয়েছে গত ছয়ই অক্টোবর, সেই অধ্যাদেশ অনুযায়ী একদম স্পষ্ট তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা থাকা, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হওয়া, প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হওয়া এবং কোনো সরকারি পদে অধিষ্ঠিত থাকার ক্ষেত্রে তিনি যোগ্যতা হারাবেন। অর্থাৎ যে মুহূর্তে চার্জশিটটা হয়ে গেছে সেই মুহূর্ত থেকে কিন্তু এটি কার্যকর হয়ে গেল। তো আপনি তো বরখাস্ত রে ভাই, আপনার জন্য কেন আমার এই সেনাবাহিনী তদন্ত করতে হবে?
জি হ্যাঁ, বরখাস্তর কিছু ক্ষেত্রেও সেনাবাহিনীর তদন্তের এবং আইনি প্রক্রিয়া নেওয়ার, ইভেন কোর্ট মার্শাল করার এখতিয়ার আছে। বাট জিনিসটা তো ক্লিয়ার, জিনিসটা হচ্ছে যে আমরা চাই, এবং এটা ধরেন এটা কি প্রতিশোধ নেওয়ার জন্য? আমি একটা জিনিস আজকে ক্লিয়ার করি, এটা তো আমরা কেউ প্রতিশোধ নিচ্ছি না, এটা আমরা ন্যায় বিচার করতেছি।
অবশ্যই।
যারা এই ভুক্তভোগী, যারা গুমের শিকার, খুনের শিকার, সেটার ন্যায় বিচার আমরা করতেছি। এখানে বলি, যখন আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয় হাত করা পড়াই প্রিজন ভ্যানে, তখন কি আমি বা আমার সাথের মতন লোকজন, সুবাইলরা, হেলালরা, তারা শপথ নিছিল আমি যখন আসি, আমি যদি কোনোদিন সুযোগ থাকে আমি এই শোধ নিব না। ভাই, আমরা মনে মনে কি বলছি জানেন? এবং আমাদেরকে যাদেরকে এই ধরনের কষ্টের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি জানি চাকরিরত অন্য অফিসার যাদের কিছুই হয়তো করার ছিল না, করলে হয়তো তাদেরকে কু করতে হতো, বাট এখনকার আইন অনুযায়ী কু করলে পরে তো আবার কোর্ট মার্শাল, মৃত্যুদণ্ড। তারা কিন্তু তারা মনে মনে ধিক্কার জানাইছে, তারা মনে মনে বলছে যে এই জিনিসটা খারাপ। তারা তখনও বলছে, এখনো বলে যে হাত করা পরে একজনকে কেন নিয়ে যাবে যে কখনো অন্যায় করেনি। এখন পার্থক্য হলো কি ভাই, এই এখন যাদেরকে হাত করা পরানোর কথা বলা হইতেছে তাদের অন্যায় অপরাধটা কিন্তু প্রাথমিকভাবে প্রমাণিত, তাদেরকে কেউ প্রতিশোধমূলক ভাবে সেই জিনিসটা করতেছে না। আমরা প্রতিশোধ নিই না। আমার জীবনে যদি কোনো কষ্ট থাকে, কেউ অন্যায় করে থাকি, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে তৌফিক দাও, আমি যাতে এমন জায়গায় যেতে পারি, এই ধরনের অন্যায় যাতে আর কেউ কারোর উপর করতে না পারে সেটা আমি দেখব। প্রতিশোধের কথা বলি না ভাই কখন আমরা। তো এই জায়গা থেকে ক্লিয়ার হইতে হবে যে না, এখানে যেভাবে বিচার হওয়ার পরিকল্পনা করা হয়েছে সেটাই হবে। সেক্ষেত্রে আমি জানি, আশা করি সেনাবাহিনী, সেনা কর্তৃপক্ষ সবাই সর্বত সহযোগিতা করবে। কোনোভাবে আইনি সহায়তা বা এই ধরনের কথাবার্তা ভুলেও যাতে দ্বিতীয়বার উচ্চারিত না হয়, please।
Prison van, prison bus, ঠিক আছে, লেখা থাকবে প্রিজন বাস, কিন্তু প্রিজন বাসের ভিতরে আছে রাজকীয় সবকিছু। যে রাজকীয় সবকিছুর মধ্যে তাদেরকে জামাই আদর করে নিয়ে আসবে কোথায়? আইসিটিতে।
ওই পতিতার সন্তানদেরকে যারা তাদের বউ বিক্রি করে, মেয়েদেরকে বিক্রি করে, নিজের মাকে বিক্রি করে, নিজের বোনকে বিক্রি করে, ভারতের কাছ থেকে ফায়দা নেয় এবং দেশের সাথে বেইমানি করে, তাদেরকে জামাই করে আদালতে আনার জন্য। কিভাবে আনে দেখেন। দর্শকবৃন্দ, আপনারা দেখেছেন তাদেরকে কিভাবে এনেছে। এত জৌলুসযুক্ত একটা বাসে তাদেরকে এনেছে। আচ্ছা, আপনাদেরকে আমি জৌলুসযুক্ত বাসের কথা কেন বললাম? মঈনুদ্দিনের আমলে তিনবারের প্রধানমন্ত্রী এবং তার ছেলেকে কিভাবে ট্রিট করা হয়েছে আপনারা একটু দেখেন।
আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে, এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না।
দেখেছেন? তাইলে তিনবারের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, স্বাধীনতার ঘোষকের স্ত্রী বেগম জিয়ার সাথে এবং তার ছেলের সাথে করা হয় এই আচরণ। আর যারা ভারতের ভারতের খুনি হিসাবে কাজ করেছে, যারা ভারতের অপহরণকারী হিসাবে কাজ করেছে, যারা দেশদ্রোহিতা করেছে, তাদেরকে জামাই আদরে কোথায় নিয়ে আসবে? আইসিটিতে এনে ওখানে ঢোকানো হতো। কারো হাতে হাত করা নাই, কারো হাতে হাত করা নাই। এক একজন ভাবে কিভাবে ওখানে ঢুকে, আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাই কিভাবে তারা ওখানে প্রবেশ করে। দর্শক বিন্দু, এক সেকেন্ড, আমি অবাক হয়ে যাই। দেশদ্রোহী যারা, চোর যারা, যারা, বাংলাদেশের ট্রেডিশনাল খুনি যারা, ওরা তো ওদের চেয়ে ভালো। ওরা শুধু একটা মানুষকে খুন করে, একজন খুনি একজন মানুষকে খুন করে, কিন্তু এসব খুনিরা একটা জাতিকে ধ্বংস করে, একটা দেশকে ধ্বংস করে। তাদেরকে কতটা ইজ্জত সহকারে আনে তাকায় দেখে। এই পতিতা সন্তানদের মধ্যে কোনো লজ্জাবোধ দেখেন? এই বেশ্যার বাচ্চাদের চোখে মুখে কোনো অনুশোচনা দেখেন? এই বেশ্যার দালালদের মুখে কোনো অপরাধ বোধ দেখেন? ঠিক যেভাবে হাসিনা মাগির কথাবার্তায়, আচরণে আওয়ামী লীগের খাকি মাগিদের কোনো, তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই, তাদের ভিতরে কোনো আফসোস নাই, তাদের ভিতরে তাদের ইমান কাজ করে না, সুবিচার কাজ করে না। বাংলাদেশ তাদের দেশ, এই আন্তরিকতা তাদের ভিতরে কাজ করে না। এসব বেশ্যার সন্তানরা মনে করে তারা যা করেছে ঠিক করেছে।
মনে করে সে যে গুম করেছে ঠিক করেছে, যেভাবে করানো হয়েছে ঠিক করেছে। এই বিশ্বাস সন্তান, এই কয়েদি, কতটা ইজ্জত দিয়ে স্পেশাল বাসে করে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তাদেরকে আনা হয়, ট্রাইব্যুনালে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।
গতকালকে আর একটা মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আর একটা বললাম এই জন্য যে এর আগে আমরা ছয় মানবাধিকার সংগঠনে, গ্লোবাল মানবাধিকার সংগঠনে বিবৃতি দেখেছিলাম। তাদের খুব আগ্রহ যে আওয়ামী লীগকে কেন ইলেকশনে না হবে না। তারা ভুলে গেছিল যে তারা এখনো হিটলারকে, হিটলারের দলকে জার্মানিতে নিষিদ্ধ করে রাখছে। এনিওয়ে, এখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথাটা আসে, প্রসঙ্গে আসে। তারা পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ভালো, অ্যাটলিস্ট আর কোনো মানবাধিকার কাউকে পাওয়া যায় নাই যারা এটাকে স্বাগত জানিয়েছে। তো আমার একটা সাজেশন আছে, স্বাগতই যদি জানাইছেন তাহলে একটা কাজ করে, আপনারা আর একটা মানবাধিকারের নোবেল প্রাইজ বাইর করেন, বাইর করে এই নোবেল প্রাইজটা ইউনেস্কো দিয়ে দেন, বিশাল অনুষ্ঠান করে, একেবারে গ্লোবাল অনুষ্ঠান করে। আর একটা ছোট্ট প্রস্তাব আছে, ওই যে মেডেল দিবেন না একটা, মেডেলটার অবশ্যই মেডেলটার রং হতে হবে সবুজ। কেমন সবুজ? ওই যে পনেরো জন সেনা কর্মকর্তাকে আনতে গেলে ভোরবেলায় যে এসি প্রিজন ভ্যান একটা আবিষ্কার হয়েছে না, ঠিক ওইটার মতন রঙের। চাইলে ওই প্রিজন ভ্যানটার আদলেই মডেল বানাতে পারেন, ওটাই মেডেল নিশ্চয়ই ভালো হবে, খুব সিম্বলিক হবে। এক কথায় বললে মেডেলটা হবে সবুজ এসি প্রিজন ভ্যান। কত উদার, মানবাধিকার রক্ষা করে এই পনেরো জনকে উনি জেলে নিয়েছেন, তার একটা সিম্বল হয়ে থাকবে এটা। সেই জন্য আমার এই প্রস্তাব আপনারা ভেবে দেখতে পারেন। তবে আমরা কথা দিচ্ছি যে আমরা সকলে মিলে হাততালি দিয়া ইউনেস্কোকে ঘোষণা করবো এই মেডেলটা পাওয়ার সময়। চাই কি তার ক্ষমতা আরো পাঁচ বছর পেরে রাখ, সেটার জন্য দোয়া করবো। অসুবিধা কি, মজা হবে না? আচ্ছা একবার চিন্তা করে দেখেন তো দেখি, দুনিয়ার নৃশংস খুনি, গুম, অপহরণকারী, আয়নাঘরের আবিষ্কারক, তাদের জন্য ফাইভ স্টার হোটেল থেকে ফাইভ স্টার ট্রিটমেন্ট হচ্ছে। ধরেন সকালে ব্রেকফাস্ট আসলো একটা ফাইভ স্টার হোটেল থেকে, কেমন হবে? ভালো না? ডিনার, ব্রেকফাস্ট সব ফাইভ স্টার জিনিস আয়োজন করছে এরকম, ভালো না? তাহলে এতে কি হবে তখন? তাহলে কিন্তু উল্টা ফল দেখবেন। এবার একদিন তো দেখতেছিলেন যে যারা অপহরণকারী, গুম খুমকারী, আয়না ঘর বানানোর লোক যারা, ওই যে সাড়ে তিন ইঞ্চি ঘরের ভিতরে এরকম ভাবে থাকতে দিচ্ছিল, এই আবিষ্কারক যারা, এর সংখ্যা কিন্তু এমন বাড়া বাড়বে, সবাই জয়েন করতে চাইবে ওই পনেরো জনের মধ্যে। আমরা ওই পনেরো জনের একজন হবো, লাইন লেগে যাবে। কেন? এরকম ফাইভ স্টার ট্রিটমেন্ট যদি পাওয়া যায় ওখানে গেলে পরে, তাহলে বাসায় বসে থেকে বউর বকা গেলাম ওখানে যায় ভালো। এবং এর সাথে সাথে আগামী দিনে যত ফ্যাসিস্ট আসবে তাদেরও সেনাকর্তা জোগাড় করতে কোনো সমস্যা হবে না, দলে দলে সেনা কর্মকর্তা যোগ দিবে, ফাইভ স্টার ফাইভ স্টার ট্রিটমেন্টের কাম করতে পারবে তারা। দেখেন এতে কত লাভ হবে দেশের। একদিকে ইউনূস নোবেল প্রাইজ পাবে একটা, আবার সারা দুনিয়ার ফ্যাসিস্ট শাসক মহলে ইউনূসকে হায়ার করানোর জন্য ইউনূসকে তারা ভাড়া করে ভাড়া করে নিয়ে যাবে। কে কার আগে নাগরিকত্ব দিবে তার জন্য বিভিন্ন দেশের মধ্যে হুটোপুটি লেগে যাবে, প্রতিযোগিতা। শুধু এতটুকু না, আরো আছে। সবচেয়ে আগ্রহী হবেন এ কাজে কমিউনিস্টরা। না, তারা রাষ্ট্রশাসক হন আর না হন, সারা দুনিয়ায় ছোট হলেও, ছোট হয়ে গেলেও সারা দুনিয়ায় কিছু কিছু করে কমিউনিস্ট সব দেশেই আছে, তারা সবচেয়ে আগ্রহী হবে। কেন? কারণ এই ধরনের ফাইভ স্টার ট্রিটমেন্ট দেওয়া অপহরণকারী যে দেশে আছে, সেই দেশটা তো একটা পারফেক্ট কমিউনিস্ট রাষ্ট্র হয়ে গেছে। কেন এটা বলছি? কেন? তারা নিজেরাই তো এমন পারফেক্ট রাষ্ট্র বানাইতে পারে নাই। কথাটা একটু পিছনে যেতে হবে, কেন এরকম বলতেছে। দেখেন খোদ কার্ল মার্কস, কার্ল মার্কসের চোখে রাষ্ট্র মানে শ্রেণী রাষ্ট্র। আর লেখেন নো অধিকার, নো রিপাবলিক, রাষ্ট্র মানে শ্রেণী রাষ্ট্র। এক শ্রেণী আরেক শ্রেণীকে মারবে, কুপাবে, কাটবে, নদীতে ভাসাই দিবে, তো স্বাভাবিক। আপনি পারলে আপনি আপনিও করেন। কার্ল মার্কসের চোখে রাষ্ট্র শ্রেণী রাষ্ট্র মানে এটা। এখানে কেউ কাউকে মায়া দেওয়া কিছু নাই। শুধু তাই না, এই যে কেউ কাউকে মায়া দেওয়া করে না, এটাকে তারা পজিটিভলি দেখে, দেখে আরো সুন্দর করে ব্যাখ্যা করেছে লেনিন সাহেব। সে বলেছে রাষ্ট্র মানে শ্রেণী রাষ্ট্র এবং শ্রেণীর এক নায়কতন্ত্রের রাষ্ট্র। বোঝেন এবার, এক নায়কতন্ত্র শব্দটা তো আমরা নেতিবাচক শব্দ বলে বুঝি না, লেনিন সাহেব তা মনে করেন না। তিনি মনে করেন এক নায়কতন্ত্র পজিটিভলি উনিকে বলতে হবে। ফলে শ্রেণী রাষ্ট্র অপর শ্রেণীকে খুন করার রাষ্ট্র, এটা এক নায়কতন্ত্র রাষ্ট্র এবং এটাই পজিটিভ। আমি একটু বাড়ায় বলছি না, আপনি যে কোনো বই খুলে দেখেন এক নায়কতন্ত্র রাষ্ট্র শব্দটা বললেই দেখবেন যে লেনিন নাম পাশে ভেসে উঠবে। আর ব্যাখ্যা করে দিই, আপনাদের মনে আছে না শাহবাগের কথা, শেখ হাসিনার কথা? ওটা তো একটা পারফেক্ট শ্রেণী রাষ্ট্র ছিল। আপনার খালি যে কাজটা করতে হবে, নিজেকে ঘোষণা করবেন যে আমরা হইলাম মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন করছি, এটা হলো মুক্তিযোদ্ধা শ্রেণী রাষ্ট্র। এই শ্রেণীর লোকেরা ক্ষমতা দখল করেছে এবং আমাদের কমিউনিস্টরা, ধরেন মোজাহিদ ইসলাম সেলিমের মতো লোকেরা বলেছিল আমরা তো ভুল করছি, সেভেন্টি ওয়ানের পরে পরে আমাদের এরকম রাষ্ট্র করা উচিত ছিল, যেটা এই দুই হাজার নয় এসে হাসিনাকে দিয়ে করতেছি আমরা। কেমন রাষ্ট্র হওয়া উচিত ছিল যে আমরা হইলাম মুক্তিযুদ্ধ শ্রেণীর রাষ্ট্র, মুক্তিযুদ্ধ শ্রেণী ক্ষমতা দখল করেছে একনায়কতান্ত্রিক ক্ষমতা একটা, এবং এইবার তারা যাকে যাকে লেবেল দিবে যে তুমি এলা রাজাকার, তুমি আমার বুর্জোয়া আছে, কাজেই তোমাকে গুম খুন অপহরণ আয়নাঘর সব যায়। দেখেন মিলে কি, তেরো সালে শাহবাগ বসছিল, ফাঁসি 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 চাই বলে মিছিল করেছিল, আর আদালত থেকে তত্ত্ব করে নেমে আসছে ফাঁসির অর্ডার। গেলে শ্রেণী রাষ্ট্র না, এক শ্রেণী ক্ষমতা যাবে একনায়কতান্ত্রিক ভাবে, আর অপর শ্রেণীকে সে খুন খুন অপহরণ সবকিছু করতে পারবে। পারফেক্ট কমিউনিস্ট রাষ্ট্র। শেখ হাসিনা কেমন করেছিল এটা? তাহলে সেই ধরনের একটা কমিউনিস্টরা কেন খুশি হবে না একটা যদি শ্রেণী রাষ্ট্র বানানো যায়? কিসের মানবাধিকার, কিসের নাগরিকদের অধিকার, এগুলো বুঝুয়া ধারণা। কমিউনিস্ট ধারণা হচ্ছে এটা, আয়নাঘর বানাইতে হবে, গুম খুন অপহরণ সব করা যাবে। তাহলে সেকালে সেক্ষেত্রে তারা রাজাকারদের খুন করেছে, রাজাকারদের বুড়িগঙ্গা নিয়ে গিয়ে রাজাকারের মাথায় গুলি পেরে দিচ্ছে, তার মাথার ঘেলু টপটপায় পড়তেছে, হাতে টাচ করছে, গরম গরম অনুভব হচ্ছে। মজা না? রাজাকারের মগজ থেকে রক্ত মগজ বেড়াইছে, তার গরম অনুভব করছে। এই ঠিক সেজন্য বললাম যে কমিউনিস্টরা আরো খুশি হবে, ইউনূস সাহেবকে আরো বেশি খুশি দিবে যদি আমরা সেনা যারা খুনি, যারা আয়নাঘরের উদ্যোক্তা, বাস্তবায়ক, এমন লোকেদেরকে যদি আমরা ফাইভ স্টার হোটেলে রাখি, ফাইভ স্টার অ্যারেঞ্জমেন্ট করি, ফাইভ স্টার প্রিজনে রাখি, এটা মোটেও শ্রেণী রাষ্ট্রের চিন্তার দিক থেকে ভুল কিছু হবে না, সঠিকই তো। চেতনা রাষ্ট্র, মুক্তিযোদ্ধার শ্রেণীর রাষ্ট্র তো এমনই হওয়া উচিত। কারণ তফাৎটা এতটুকু, আগে এটা করেছিল শেখ হাসিনা, এখন ইউনূস সাহেব এটা করতেছে। ফলে ইউনূস সাহেব জিন্দাবাদ। ইউনূস সাহেবকে একটা সবুজ রঙের এসি প্রিজন ভ্যান উপর দেওয়া হোক মডেল আকারে। আরেকটু মনে করে দিই, বিচার, আচ্ছা ঠিক আছে ইংরেজিতে বলি জাস্টিস। জাস্টিস সেটা আবার কি? কমিউনিস্টের চোখে জাস্টিস বলতে কিচ্ছু নাই। তুমি শ্রেণী পাইলে ক্ষমতা আমার উপর, বা আমি শ্রেণী ক্ষমতা পাইলে তোমাকে মারবো, এটি রাষ্ট্র। এর মধ্যে আবার জাস্টিস কি? তুমি আমাকে মারতে পারলে, ক্ষমতা নিতে পারলে, আমি মুক্তিযোদ্ধা, তুমি আবার রাজাকার। এর মধ্যে আবার বিচার আচার কি? জাস্টিস কে কাকে জাস্টিস দিবে? ন্যায় বিচার, ইনসাফ, এইসব ইনসাফ, এগুলো ইনসাফের কথা তো পশ্চাৎপদ মুসলমানদের কথা। জাস্টিস কি আবার? শ্রেণী রাষ্ট্র কায়েম করতে হবে। কমিউনিস্টদের চিন্তার মধ্যে কোথাও জাস্টিস নাই।
তাদের ভোকাবুলারিতে নাই, দলের ম্যানিফেস্টোতে নাই, কর্মসূচিতেও নাই যে তাদের কোনো দায় আছে যে দেশে একটা জাস্টিস প্রতিষ্ঠা করা। ইনসাফ বললাম না, মাইন্ড করবে তারা, এটা পশ্চাৎপদ মুসলমানদের ধারণা জাস্টিস না, জাস্টিস ধারণাও তাদের নাই। এই জন্য আলটিমেটলি হচ্ছে কি দেখেন, জাস্টিস মানে হয়ে যাচ্ছে সবুজ ভ্যান কাণ্ড, এসি লাগানো সবুজ ভ্যান মানে হলো আহ, তাহলে এখন ইউনূস মানে কি এসি ওয়ালা সবুজ ভ্যান, এটি জাস্টিস? এমন তো একটা মানে হইতে পারে। তাইলে যাই হোক, সার কথা হচ্ছে আয়নাঘর এক্সপার্টদেরকে সবুজ ভ্যান আর ফাইভ স্টার ট্রিটমেন্ট, এটারই সিম্বল হয়ে উঠতেছে সারা দুনিয়া, সারা বাংলাদেশ। এবং আগামীতে ইউনূস সাহেবকে নিয়ে কারাগারি পড়বে, আমরা এটাই দেখতে পাচ্ছি। নিশ্চিত যেসব দেশে কোথাও কোথাও বেঁচে সেখানে দল বেঁধে ইউনূস সাহেবকে আয় করে নিয়ে যাবে, পাইছি একটা বিপ্লবী, তাকে সম্বর্ধনা দিবে। আচ্ছা, আর একটা কাণ্ড ঘটেছে কালকে। কালকে যে এই সবুজ pigeon van, A C pigeon van, একদিকে চলেছে এই সবুজ পিজন ভ্যানের কারবার, ফাইভ স্টার ট্রিটমেন্ট, আর আর একদিকে চলেছে ইউনূসের যে আইনমন্ত্রী আছে না, না আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি এত উচ্ছ্বসিত ভাবে সেনা প্রধানের এবং সেনাবাহিনীর প্রশংসা করেছেন, রাখা জায়গা নেই, দুনিয়ার যত বড় পাত্র হতে পারে সেটাও ছোট হবে, এমন প্রশংসা করেছে। কেন? দেখেন তারা এত ক্ষমতাবান, হাতে পিস্তল আছে, তাহলে সেই পিস্তল হাতে থাকা সত্ত্বেও সরকারকে সহযোগিতা করেছেন, এসি বানায় হোক অসুবিধা তো না, আসছে তো কোর্টে। সেই জন্য আসিফ নজরুল তাকে হিউজ প্রশংসা করেছে ইউনূস সরকারের পক্ষ থেকে। হাতে দেন, হাতে, আমরা সবাই খুব খুশি। দেখেন এত বড় ক্ষমতাবান সেনাবাহিনীর লোকেরা, যাদের হাতে পিস্তল, অস্ত্র, রাইফেল, কোনো ব্যাপার না, এটি তো তাদের জীবন। কিন্তু এসব থাকা সত্ত্বেও তারা কোর্টে আসছে, অনেক মহান না? আয়নাঘর বানাইছে তারা, আয়নাঘরের সংস্কৃতি বানাইছে তারা, রাজাঘাতের মাথার খুলি উড়ায় সে গরম অনুভব করছে তারা। তাতে কি, তাতে বিরাট ক্ষমতাবান, কিন্তু তবু তো তারা আসছে। এই জন্য প্রশংসা করেছেন আসিফ নজরুল। আমি জানি না এটা কেমন ভাবে ঘটেছে, একদিন আমার ভুল ধারণা ছিল আসলে। আইসিটি কোর্টের chief prosecutor তাজুল, সেও কিসের লোভে আমি জানি না, সেও উচ্ছ্বসিত প্রশংসা, মানে ধরে নিয়েছে যে বিচার আচার অপরাধ না, এগুলো নিয়ে কিচ্ছু বলা যাবে না কোনো সেনা সদস্যকে, সেনা কর্তাকে। বরং সেনাকর্তারা যে সদয় হয়ে সবুজ রঙের এসি পিজন মানে আদালতে আসছে, এটি তো বিরাট কথা। ফলে তাজুলও তাদের প্রশংসায় উচ্ছ্বসিত এক প্রশংসা, রাখার জায়গা নাই এমন প্রশংসা করে ফেলছে। তাহলে এখন শেষ কথাটা কি, দুনিয়াব্যাপী মানবাধিকার দোকান খোলা অনেক ব্যবসায়ী আছে। তাহলে আমার আহ্বান থাকবে এই মানবাধিকার ব্যবসায়ী দোকানগুলা তারা এখন এক হয়ে ইউনূস মানে সবুজ ভ্যানের, সবুজ এসি ভ্যানের।